বাড়িতে বাড়িতে নিচে হাত নিচে করে ফেলি কলা।
যুগ যুগ ধরে আমাদের দেশে গৃহস্থলী কাজে এবং কৃষি কাজে সহ নানান কাজে ব্যবহৃত জিনিসপত্রগুলো এই এখান থেকেই এই কামার ভাইরা তৈরি করে আসছে। যেমন দা, বটি, কুড়াল, কাঁচি, খুন্তা, নিড়েন, এই জাতীয় জিনিসগুলো এই আমাদের এই কামার ভাইরা কিভাবে তৈরি করে সেটা আমরা একটু আপনাদেরকে দেখাবো। এখন উনি একটা এটা স্প্রিং থেকে লোহার একটা পাতি থেকে দা তৈরি করবে গৃহস্থলী কাজের জন্য, সেটা আমরা একটু দেখব।
এটা হচ্ছে ট্রাকের স্প্রিং।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে একটা কূপের দাও বানাবো।
কি দা?
বাঁশ, বাঁশ কাটা দাও, বাঁশ, গাছ এগুলো কাটা দাও বানাবো।
দা বানাবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি কিভাবে বানাবেন তো দেখি। হ্যাঁ,
আচ্ছা,
করেছি। আরে কুড়াল বলে ভেঙে গেছে বলে। আর আমার কুড়ালে বড় ফেটে গেছে, কি করবো?
জল দে, জল দে, গোড়ায় জল দে, হ্যাঁ জল দে, জল দে।
ও জল দিলি পড়াত করে ভেঙে।
শ্বাস আছে, শ্বাস আছে,
তারা বাড়ি দেবি কেন? বসে বাড়িতে এই জায়গা তরকে বাড়ি দেবি। হ্যাঁ হ্যাঁ, তরকে আর বাড়িতে বাড়িতে নিচে হাত নিচে করে ফেলি কলা কলাত নিচে।
ঠিক আছে।
আরে তা হয়েই তো গেল।
হ্যাঁ, চাপ দিয়ে হ্যাঁ দেবে না।
দাও বানানো আপাতত শেষ হইলো।
এখন কি করবেন?
এখন হচ্ছে গিয়ে ঘষবো, শান মেশিন দিয়ে ঘষে অরিজিনাল যে সুধার সেই ধারটা দিয়ে আবার টেম্পার দিয়ে আসাই টাসাই লাগাই এগুলো
আষাঢ়ি লাগাতে হবে।
ডেলিভারি।
ডেলিভারি।
কমপ্লিট।